কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব জুনি ও ঋতু এসে অগ্নিভর জন্য কথা শুনিয়ে কথাকে পুরো খেপিয়ে দিয়েছে। হাতে আঁশবটি পর্যন্ত তুলে নিয়েছে কথা। ভয় পেয়ে যায় জুনি যে যদি কোনো ক্ষতি হয়ে যায়। কিন্তু ঋতু বলে, আমরা তো এটাই চেয়েছিলাম। কথা বলে, আমি গুহবাড়িতে যাচ্ছি, এ খবরটা যেন ওখানে কেউ না জানতে পারে। এই বলে সে বটি হাতে বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে দেখা যায় গুহবাড়িতে জোর কদমে বিয়ের আয়োজন শুরু হয়েছে। নীলাদ্রি ভীষণভাবে ব্যস্ত। তখনই ধাক্কা লেগে যায় প্রিয়ার সঙ্গে। প্রিয়া রেগে যায়, বলে, আপনি কি সত্যিই ভ্যাবলাচরণ, চোখে দেখতে পান না? কিছুক্ষণ পর সেখানে আসে প্রত্যয়, যে আরও ব্যস্ত। সে কাউকে একটা ফোন করে বলে, আমি আজকে বাড়ি থেকে বের হতে পারবো না, ফাইলগুলো বাড়িতেই পাঠিয়ে দাও, আমি সই করে দেবো। কনে সাজতে সঞ্জয় একদমই রাজি হয় না, সকলেই তাকে জোর করতে থাকে। পর্ণা বলে, এমন করতে থাকলে আমি কিন্তু সাজাতে পারবো না। এদিকে বটি হাতে কথাকে দেখে রাস্তাঘাটে সকলেই ভয় পেয়ে যায়, এমনকি টোটোওয়ালাও। এখানে থানা থেকে ইন্সপেক্টর আসে কিছু পেপারে সই করানোর জন্য। প্রত্যয়কে ডাকতেই প্রত্যয় তার সাজ পোশাক ভুলে ছুটে চলে আসে তার সামনে, কিন্তু ইন্সপেক্টর তাকে পেপারগুলো দিতে চায় না, কারণ সে তো কনেকে চেনে না, সে তো আর জানে না যে এটা তাদেরই ওসি। প্রত্যয় যখন তার সাজ পোশাক দেখতে পায় সে ভিড়মিট হয়ে যায়, সে নিজেকে আড়াল করতে থাকে, বলে, আপনাদের স্যার অসুস্থ, পেপারগুলো আমাকে দিন, আমি সই করিয়ে নিয়ে আসছি। এভির করা প্ল্যান মাফিক স্ক্রিপ্টে লেখা রয়েছে পিসিয়া ও নূপুরকে কান্নাকাটি করতে হবে, তারা এখানে প্র্যাকটিস করছে। কর্তা দাদু ও কর্তা দিদা এসে বলে, কি ব্যাপার, আমার বাড়ির বৌমা মেয়ে এখানে কান্নাকাটি করছে কেন? এভি এসে ঝগড়া লেগে যায়, বলে, আমার স্ক্রিপ্টে কেউ বাধা দেবে না, এখানে সকলেই প্র্যাকটিস করছে, তাই সকলে প্র্যাকটিস করো চুপচাপ। সঞ্চিতা এসে এভিকে বলে, এক্ষুনি তো কথা চলে আসবে, তুই এখনও রেডি হোসনি কেন? আর হ্যাঁ, টোপর পরবি কিন্তু। এভি বলে, ওই টোপর ফোপর আমি পরতে পারবো না, আইসক্রিমের কোণের মতো কেমন জানি একটা দেখতে। সঞ্চিতা বলে, ওটা তোকে পড়তেই হবে। আর একটা কথা, কথা যেন কোনোভাবেই কষ্ট না পাই, সেদিকটা তুই খেয়াল রাখিস। এভি এখানে বারংবার সময় দেখতে থাকে আর বলে, এখন আসছে না কেন, কখন আসবি তুই? I am waiting for you. এখানে এবার বিয়ের কনেকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়া হবে। তার আগে মালা বদল প্র্যাকটিস করা হয় কিছুক্ষণ। বিয়ের পিঁড়ি করে আনা হয় কনেকে। পিসিয়া নূপুর তাদের অ্যাক্টিং শুরু করে দেয়, কেঁদে কেঁদে বলে, তোমার কি হলো কথা, তোমাকে ছেড়ে অগ্নিভ এখন অন্য কাউকে বিয়ে করছে। তখনই অস্ত্র হাতে কথার প্রবেশ হয়। কথাকে দেখে সকলেই ভয় পেয়ে যায়। ঠাম্মি বলে, ওটা রেখে দাও কথা মা। কথা বলে, না কর্তা দিদা, আমি অনেক সহ্য করেছি, আর না, তাড়াতাড়ি বলুন পাচক মশাই আর নতুন বউ কোথায়?
নূপুর সাথে সাথে দেখিয়ে দেয় ওই যে ওদিকে ওরা রয়েছে। বটি হাতে পাচক মশাই ও কনক চাপাকে দৌড় করাই কথা। এরপর সে কাঁদতে কাঁদতে বলে, আমাকে কি একটা সুযোগ দেওয়া যেত না? আমি কি হতে পারতাম না মায়ের মনের মতো বৌমা? আগামী পর্বে দেখা যায় পাচক মশাই বলে, আর তুই কি করে হবি, তুই তো সই করে দিয়েছিস। এ কথা শুনে খেপে যায় কথা, রেগে গিয়ে এগিয়ে যায় কনক চাপার দিকে। কনক চাপার মুখের ওপর ঘুমটা সরাতেই কথা অবাক হয়ে যায়। আর এখানে শেষ আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।